NTRCA যাদেরকে সনদ দিয়েছে তাদেরকে চাকরি দিতে হবে, এক দফা এক দাবি।
কঠোর কর্মসূচিতে আমরা যাচ্ছি। কি ধরনের কর্মসূচি হবে সময়ের সাথে সাথে আপনারা প্রত্যেকেই অবগত হবেন, তবে দাবি আদায়ের লক্ষ্যেই হবে।
একাধিক পোস্ট ফাঁকা রয়েছে, তাহলে আমাদেরকে একটা সুযোগ দেবার বাধাটা কোথায়? আমরা যেখানেই যাই সেখানেই বলে নিতে তো সমস্যা নেই, আমাদের পোস্ট আছে ফাঁকা, তোমরাও আছো, তাহলে সমস্যাটা কোথায় আপনারাই বের করেন।
NTRCA আমাদেরকে সনদ দিয়েছে, আমাদেরকে চাকরি দিতে হবে, কোনো কথা হবে না। যদি আমরা আমাদের অধিকার না পাই তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের অগ্রসর হব। এতে যদি আমাদের আত্মহুতি দিতেও হয় তবু আমরা দিতে প্রস্তুত আছি।
23শে এপ্রিল আবারও আমাদের চেয়ারম্যান মহোদয়ের সাথে আলোচনা হয়, সেটা 2.5 ঘন্টা ব্যাপী, এবং সেখানে উনি আমাদেরকে বলেছিলেন যে খুব তাড়াতাড়ি উনি আমাদের একটা আলোচনার ব্যবস্থা করবেন, এটার জন্য আমাদের একটা আবেদনপত্র জমা দেওয়ার জন্য আমরা সেটা দিই এবং সেটা শিক্ষা মন্ত্রণালয়ে জমা হয়, সেটা সচিবের মাধ্যমে আমরা আমাদের হাতে আসে রিসিপ্ট কপিটা। তো এইটা নিয়ে আমরা গতকালও শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের সাথেও আমরা এই ব্যাপারে দুইবার কথা বলেছি এবং তিনিও স্বীকার করেছেন যে আমরা যোগ্য, এবং এটাও বলেছেন শূন্যপদ যেহেতু আছে তাই তোমাদের নিয়োগে তো আপত্তি করার কথা না, এবং আমি বিষয়টি শিক্ষামন্ত্রীর বরাবর পৌঁছাবো, তোমাদের হয়ে কথা বলবো।
এই যে আগে যারা আমরা পাশ করেছি, আগে তাদের নিয়োগ হয় নাই, এই যে সমস্যাটা, এটা তো আমাদের জন্য হয়নি, এটা হয়েছিল তাদের প্রবলেম, এটা আমাদের প্রবলেম না। এই দায়ভারটা তাদেরই, তারা যেহেতু দায়ভার স্বীকার করছে, দায়ভারটা তাদের নিতেই হবে। তাই সেটা না নিয়ে কী করলো, তারা সবাইকে একভাবে একই হিসেবে মেনে নিচ্ছে, সবার সনদকে বলছে 3 বছর।
মানসিকভাবে মৃত্যুবরণ করে ফেলেছি, শুধু আমরা বেঁচে আছি। একটা গ্রামে গঞ্জে যেখানেই বলেন মাস্টার্স পাশ করার পর 2-4 বছর যখন চাকরি না হয় তাহলে সেই গ্রামে যখন সে চলে তখন তাকে অনেকে মৃতই বলে যে কি করে লেখাপড়া শিখছিল। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট আপনারা যারা শিক্ষিত তারাই বুঝবেন, কারণ বেকার যারা পড়াশোনা করে নাই তারা থাকে না, যারা পড়াশোনা শেষ করে তারাই কিন্তু বেকার থাকে। তাই এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি বলতে চাই, 35 প্লাস 35 মাইনাস আমি মানি না, আমরা মানব না।
কঠোর কর্মসূচিতে আমরা যাচ্ছি, সেটা যদি আগের থেকে কঠোর কর্মসূচি এটা জানেন কি ধরনের কর্মসূচি, ভাই কিছুটা সিক্রেট রাখতে হয়, সবটা জানানো যাবে না। কি ধরনের কর্মসূচি হবে সময়ের সাথে সাথে আপনারা প্রত্যেকেই অবগত হবেন, তবে দাবি আদায়ের লক্ষ্যেই হবে।
প্রকাশ্যে না এসে পেছনে কি কলকাঠি নাড়ছে? তাহলে কি আমাদের এই বাংলাদেশটাকে মেধাশূন্য করে শিক্ষা খাতটাকে অন্ধকারে ডুবিয়ে মারার জন্য কারো কলকাঠি নাড়ছে? 15 তারিখের পরে লাগাতার একটা আন্দোলনে যাব।
সে আন্দোলন যে কোন পর্যায়ে যাবে আমরা নিজেরাও জানি না, সময় বলে দিবে। তবে আন্দোলন ছাড়া আমাদের এখন আর কারো কাছে কিছু চাইবার নেই।